আমাদের সংগ্রাম, লড়াই লড়াই চাই। Action to action, action to action, direct action. লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, অস্ত্রকার সংগ্রাম, অধিকার লড়াই সংগ্রাম, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দর্শকদের কালো হাত। We want justice. We want justice. দর্শকদের কালো হাত।
গুড়িয়ে দাও।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নিশ্চয় অবগত হয়েছেন কেন আজকে আমাদের লাঠি ও ঝাড়ু মিছিল করতে হচ্ছে। গত মাসের সাতাশ তারিখ Khagrachari র বাইবনছড়ায় ছয়জন নরপিশাচ কর্তৃক অষ্টম শ্রেণীর এক ত্রিপুরা ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে। বাইবনছড়ার ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আরমান হোসেন, সদস্য এনায়েত হোসেন ও ইমন হোসেন এবং শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনির ইসলাম ও ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক সোহেল ইসলাম, এরা হলেন দর্শক। দর্শকদের নারী ও শিশু নির্যাতন দমন আইনে দ্রুত সাজা প্রদানের দাবিতে আজকে আমাদের এই লাঠি ও ঝাড়ু মিছিল। আমি মৈত্রী চাকমা সদ্য এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আজকে সমাবেশে আমি সঞ্চালনার দায়িত্ব পালন করব এবং সমাবেশে সভাপতিত্ব করবেন একি চাকমা আর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রী ইতি চাকমা আর দশম শ্রেণীর ছাত্র খিতু চাকমা। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এসএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী ইতি চাকমাকে।
ধন্যবাদ মৈত্রী চাকমাকে। সংগ্রামী বন্ধুগণ, সপ্তাহে ছুটির দিনে আজকে আমাদের পরিবারের সাথে সময় কাটানোর কথা ছিল, কিন্তু তা না করে আজকে সহপাঠী ধর্ষণের প্রতিবাদে আমাদের রাজপথে নামতে হয়েছে। নিরাপত্তার নাম দিয়ে শত শত সোনার ক্যাম্প থাকলে আমরা সহপাঠী কর্মীদের পশুদের কাছ থেকে রেহাই পাইনি। এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। রাষ্ট্র ও প্রশাসনকে প্রশ্ন করতে চায়, আর কত পাহাড়ি নারী ধর্ষিত হলে রাষ্ট্র থাকবে? আর কত পাহাড়ি নারী ধর্ষিত হলে রাষ্ট্র তুমি দৃষ্টান্তমূলক সাজা সাজা দিবে? রাষ্ট্র তোমার জবাব চাই। দাগি অপরাধীদের শাস্তিতে পার্বত্য চট্টগ্রামে পোস্টিং দেওয়া হয়। গতকাল একটি সংবাদের মাধ্যমে জানতে পারলাম শিক্ষার্থীদের খুব প্রস্তাব দেওয়ার অপরাধে শাস্তি হিসেবে মানিকগঞ্জ থেকে Bandarban এ পোস্টিং দেওয়া হয়েছে এক শিক্ষা কর্মকর্তাকে। পার্বত্য চট্টগ্রামকে কেন পানিশমেন্ট জোন হিসেবে ব্যবহার করা হয়েছে? জবাব চাই। রাষ্ট্র পারবে কি জবাব দিতে? এসব ঘটনা প্রমাণ করে উদ্দেশ্য প্রেরিতভাবে রাষ্ট্র পাহাড়িদের বিচ্ছিন্ন করার চেষ্টা চালাচ্ছে। সেনাবাহিনীর প্রতি আহ্বান, জনগণের ঘরের টাকার বেতন নিয়ে দর্শকদের পাহারাদার হবেন না। জনগণের পাহারাদার হয়ে আপনাদেরকে আপনাদেরকে অর্পিত দায়িত্ব পালন করুন। অবিলম্বে পাহাড়িদের নারী নিরাপত্তা প্রদান হুমকি সেনা সেটলার প্রত্যাহার করুন এবং দর্শকদের নারী ও শিশু নির্যাতন দমন আইনে দ্রুত সাজা প্রদানের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ ইতি চাকমাকে। এই পর্যায়ে সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি খিতু চাকমাকে।
সংগ্রামী বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উপস্থিত সবাইকে ধর্ষণের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, গত সাতই জুন Khagrachari ভাইবোনছড়ায় ছয়জন সেটলার বাঙালি কর্তৃক চোদ্দ বছরের এক ত্রিপুরা কিশোরীদের ধর্ষণ করা হয়। এই ঘটনা পাহাড় নতুন কিছু নয়। পার্বত্য চট্টগ্রামে বিচারহীনতার কারণে এরকম জঘন্য ঘটনা অহরহ দেখা যায়। আপনারা যদি দেখি সতেরো সালে সেনাবাহিনী কর্তৃক মারমা খিচুড়ি ও কাউখালী আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ মারমা নারী ধর্ষণ করা হয়। সুস্থ বিচার ব্যবস্থা না থাকার কারণে অপরাধীরা বারবার রেহাই পাচ্ছে এবং পার্বত্য চট্টগ্রামে সহায়তা সেটলার বাঙালি কর্তৃক ভূমি বেদখল নারী নির্যাতনের মতো জঘন্য কাজ করতে উৎসাহ পাচ্ছে। আজকের ঝাড়ু মিছিলের মধ্য দিয়ে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে সকল নারী ধর্ষণের সুষ্ঠু বিচার করুন এবং পার্বত্য চট্টগ্রামে অপারেশনের নামে জুম্ম জনগণের হয়রানি করা বন্ধ করুন। দমন আইনের দ্রুত সাজা আদানের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সেতু চাকমাকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই সমাবেশের সভাপতি একি চাকমা এবং তার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে আমাদের এই সমাবেশ সমাপ্ত হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সঞ্চালককে। সংগ্রামী বন্ধুগণ, ধর্ষণের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। পূর্ববর্তী বক্তব্যের মধ্য দিয়ে আপনারা হয়তো অবগত হয়েছেন আমাদের কেন আজকে রাজপথে নামতে হয়েছে। বন্ধুগণ, ধর্ষণ নামক শব্দটি আমাদের পাহাড়িদের শব্দ ভান্ডারে কখনোই ছিল না, কিন্তু সমতল থেকে সুবিধা বঞ্চিত রাজনৈতিক উদ্দেশ্যে সেটলারদের পুনর্বাসন করার পর থেকেই প্রতিনিয়ত ধর্ষণের ঘটনা ঘটছে। আজকে আমরা দেখি আমাদের পাহাড়ি নারীদের কথা, তারা নিজ বাড়িতে, রাস্তাঘাটে, নিজ প্রতিষ্ঠানে কোথাও নিরাপদ নয়। বন্ধুরা, আমরা দেখেছি গত কয়েক মাস আগে সিংমা খিয়াংকে গণধর্ষণের পর হত্যা করা হয়েছে। সিংমা খিয়াংয়ের দর্শকদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি। আমরা দেখেছি কল্পনা চাকমার অপহরণের কথা, আজকে উনত্রিশ বছর পার হয়ে গেছে, আমরা এখনো তার সুস্থ বিচার পাইনি। আমাদের পার্বত্য চট্টগ্রামে সেনা সেটলার কর্তৃক সংগঠিত কোনো ধর্ষণের বিচার হয়নি, বরং ধর্ষণের পজিটিভ রিপোর্ট না দেওয়ার জন্য একটি বিশেষ মহল থেকে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেওয়া হয়। বন্ধুরা আমার, এই বিচারহীনতার কারণে পার্বত্য চট্টগ্রাম ধর্ষণের মতো ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে।
আমার বোন এখনো পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখনো দুইজন ধর্ষকদের গ্রেপ্তার করে পারেনি প্রশাসন, কিন্তু সন্ত্রাসী দমনের নামে নিরীহ পাহাড়িদের সন্ত্রাসী সাজিয়ে গ্রেপ্তার করা হয় যেন তা যেন ডাল ভাতের মতো। আমি বলতে চাই, ধর্ষকদের দৃষ্টান্তমূলক সাজা প্রদান করে আমাদের আপনাদের বীরত্ব জাহির করুন, নিরীহ পাহাড়িদের সশস্ত্র নাটক মঞ্চস্থ করে নয়। ধর্ষণের প্রতিবাদে Khagrachari বাইবনছড়ায় আয়োজিত প্রতিবাদ সমাবেশে ন্যক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিএনপি রাজনীতির সাথে যুক্ত ধর্ষকদের বাঁচানোর জন্য আর কোন নাটক পাহাড়ি ছাত্র সমাজ মেনে নিবে না। পাহাড়ে যারা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে, সেই জুম্ম দালালদের পাহাড়ি ছাত্র সমাজ বয়কট করবে। সকল সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবার জন্য সকল প্রতিবাদী সমাজকে আহ্বান জানাচ্ছি। আমরা আজকে এই ধর্ষণ বিরোধী সমাবেশ থেকে ধর্ষণ বিরোধী যৌথ ঘোষণা যৌথ জোট ঘোষণা করতে চাই। আপনারা কি প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? আমরা এই সমাবেশ থেকে যৌন নিপীড়ন বিরোধী সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদী মঞ্চ নামে একটি জোট ঘোষণা করছি। এই এই জোটের এই জোটের আমি একি চাকমা আহ্বায়ক ও মৈত্রী চাকমাকে সদস্য সচিব করে এগারো এগারো সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করছি। সকল যৌন নিপীড়নের বিরুদ্ধে এই প্ল্যাটফর্ম প্রতিবাদ ও লড়াই চালিয়ে যাবে। গ্রাফিতি ও দেয়াল লিখনের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু হবে। উপস্থিত সকলকে যৌন নিপীড়ন বিরোধী সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদী মঞ্চের সাথে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।